যে পানি তিস্তার পানি যেটাকে ডাইভার্ট করে গজলডোবায় ডাইভার্ট করে এই পানিটাকে ওয়েস্ট বেঙ্গলে নিয়ে আপনার হুগলিতে ফেলেছে। তো এই যে ম্যান মেড ক্যানেল তৈরি করে, যেটাকে ইন্টারন্যাশনাল ভায়োলেশন অফ আপনার ট্রিটি। তো এই জায়গা থেকে আমরা কতটুকু এই তিস্তার পানি পাবো এবং ভবিষ্যতে আপনি জানেন যে তিস্তাতে বর্তমানে আছে ৫টা ড্যাম, ৫টা ব্যারেজ। এরপরেও তারা আরো চেষ্টা করছে যে আরো ৩টা তৈরি করতে। এই জায়গায় আমার কি কোনো কিছু আশা করা ভুল, না আমার নিজেকে অন্য অল্টারনেট কোনো কিছু তৈরি করা?
আমি আশা করব ইন্ডিয়ার কাছ থেকে তখনই ইন্ডিয়া যদি তিনটা জিনিস ভালো করে অ্যাড্রেস করে। একটা হলো নদীর পানির সুষম বন্টন, এক।
জি,
দুই নম্বর হলো সীমান্তে হত্যা এবং ট্র্যাঙ্কুইল বর্ডার যদি এনশিওর করে।
জি।
তিন নম্বর হলো বাংলাদেশের মানুষ সম্পর্কে, বাংলাদেশ সম্পর্কে তাদের যে প্রেজুডিস, এই ধারণা থেকে দূরে এসে এই বিষয়গুলো কনফার্ম করতে পারলেই তখন আমরা ভারতের কাছ থেকে কিছু প্রত্যাশা করব, এর আগে না। আপনি পানি দিবেন না, অহর্নিশে আমার বিরুদ্ধে বিরূপ প্রচারণা চালিয়ে যাবেন, সীমান্তে নিরীহ মানুষদেরকে হত্যা করবেন, কাঁটা তারের বেড়া আপনি দিতেই থাকবেন। আপনি এই মেঘালয়ের বর্ডারে কাঁটাতারের বেড়া কমপ্লিট করেছে, এবং তাই না শুধু কাঁটাতারের বেড়া কনফার্ম করার জন্য যাতে কোনো বাধার সৃষ্টি না হয় সেই জন্য সেখানে ড্রোন নিয়ে আপনার বিএসএফ নামছে। তো ভারতের কাছ থেকে আমরা কেন আশা করবো? আমরা কি নির্বোধ? এই ধরনের আচরণ যে রাষ্ট্র করে তার কাছ থেকে বন্ধুত্ব আশা করা যায় না, তার কাছ থেকে নিজের হিস্সা পাওনা যে আমরা পাবো প্রাপ্তিটা, সেটা তো প্রত্যাশা করতে পারছি না। তো সুতরাং one fine morning it will be the duty of the government of Bangladesh to go to the International Court of Justice to settle down so many issues bilaterally important between India and Bangladesh.
হুম। আবার একই প্রশ্ন যদি থাকে মিঠু ভাই, আপনার এই ফরহাদ ভাই যে কথাগুলা বললেন, আপনার কি মনে হয়?
পাঠান ভাই, এই প্রসঙ্গে তো অনেকবার আমরা আলাপ করেছি, কিন্তু কোনো কনক্লুশন আমরা রিচ করতে পারি না।
হুম।
কারণ আদার সাইডের ইন্টেনশন কখনোই ভালো না এবং কখনো ভালো হবে না। ভারতীয়রা তাদের স্বভাব বদলাতে পারবে না। আমাদেরকে ওদের মোকাবেলা করতে হবে কোনো না কোনো এক সময় এবং অন্য কোনো শক্তির সাহায্যে। আমাদের এখন তিস্তা প্রকল্পের কথা হচ্ছে, ওটা দিয়ে হয়তো আমরা যাব চায়নার সাথে কোনো একটা চুক্তি ভিত্তিতে। এখন চায়না হচ্ছে আমাদের টু বি টেস্টেড ফ্রেন্ড এবং ওরাই হচ্ছে আমাদের এখন আসল বন্ধু হিসেবে মেনে নিতে হবে। কারণ ইন্ডিয়ার থেকে কোনো কিছু বেশি আশা করবেন না। আরেকটা জিনিস আমি বলে দিচ্ছি, কিছুদিন আগে
আমি তিস্তা নিয়ে আমি এই জায়গায় আপনাকে প্রশ্নটা করতে যাচ্ছি যে তিস্তা প্রকল্প, যে তিস্তা পানি চুক্তি আমরা এই ৩০-৪০টা বছর থেকে ভারতকে বিভিন্নভাবে রিকোয়েস্ট করেও পেলাম না।
জি বলুন। জি।
এই জায়গায় আপনার ভবিষ্যতে আর কোনদিন পাবো কিনা, এই যে আমি বললাম যে ৫টা ৬টা আপনার ড্যাম ভেঙে তারপরে গজলডোবার ব্যারেজ ভেঙে কি আপনার পানি দিবে? সেই আশা থেকে, সেই আশাটাকে ফেলে দিয়ে চায়নার সাথে নতুন করে একটা চুক্তি করে নতুন যে চায়নার যে প্রকল্প, তিস্তা প্রকল্প, এটা যদি হয় আমাদেরকে welcome জানানো কি উচিত না?
অবশ্যই, মোস্ট welcome. আরে ভারতের লেভেল যেখানে ডক্টর মনমোহন সিং থেকে একটা চায়ওয়ালা চলে গিয়েছে, আর যোগী আদিত্যনাথ যোগীর লেভেলে চলে গিয়েছে, আরো নিচে কচুরিপানা কোথায় চলে যাবে ওদের লেভেল আমরা তো নিজেরা জানি না। ছি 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 ছি, কোথায় গিয়েছে এই ভারতীয় সভ্যতা?
হুম।
দুঃখ লাগে এদের এদিকে, এদেরকে দেখে আমরা শিখতাম। আরেকটা জিনিস আমার যেটা মনে হচ্ছে, ভবিষ্যতে এরা পানি জমাবে, খুব নিয়ার ফিউচার। পানি জমিয়ে যখন পানিগুলো জমে যাবে, ঠাস করে পানিগুলো ছেড়ে দিবে বাংলাদেশের উদ্দেশ্যে, দেখবেন সিভিয়ার ফ্লাড হয়ে গেছে।